নির্বাচনকে সুকৌশলে নিয়ন্ত্রণ করতে প্রশাসনিক কারসাজি নিয়ন্ত্রকের দায়িত্বে আনা হয়েছিল সাবেক সচিব জাহাঙ্গীর আলমকে। পরবর্তীতে বৈষম্যবিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের নির্দেশ বাস্তবায়ন সহ আওয়ামী সরকারের অনেক অপকর্মের অন্যতম হোতা এই জাহাঙ্গীর, এমন অভিযোগ বিশিষ্টজনদের। বিস্তারিত দেখুন শিউলি শবনমের প্রতিবেদনে।
সংবিধানের ভাষায় নির্বাচন কমিশন একটি স্বাধীন ও শক্তিশালী সংস্থা, কিন্তু বিগত ১৫ বছরে প্রতিষ্ঠানটির ওপর আওয়ামী সরকারের নগ্ন হস্তক্ষেপে তা পরিণত হয় ঠুটু জগন্নাথে। তৎকালীন সরকারের নির্বাচনী খেলার সব ধরনের ষড়যন্ত্র একটি নির্দিষ্ট সময় জুড়ে বাস্তবায়ন করেছেন সাবেক সচিব জাহাঙ্গীর আলম। ২০২২ সালের ২৭ অক্টোবর নির্বাচন কমিশনে যোগ দিয়ে নিজেই হয়ে ওঠেন সরকার ও ইসির মধ্যে শক্ত সেতু।
সরকারি কর্মকর্তা এবং তার অনুগত কর্মকর্তাকে অন্যতম প্রধান জায়গায় মানে সাচিবিক দায়িত্ব পালন করার মধ্য দিয়ে সে ম্যানিপুলেশনের কাজটা করেছে।
সাবেক এই সচিবের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতিসহ বিভিন্ন অভিযোগের বিষয়ে নিরপেক্ষ তদন্ত জরুরি বলে মনে করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান।
এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে উনি যদি দোষী সাব্যস্ত হন তাহলে ওনার শাস্তি পাওয়া উচিত, আর দোষী সাব্যস্ত যদি না হন তিনি মুক্ত হবেন। ওনার বিরুদ্ধে অভিযোগ আছে, তাই অভিযোগগুলো তদন্ত হওয়া দরকার।
স্বাধীন নির্বাচন কমিশনের জন্য দৃষ্টান্ত গড়ে তুলতে জাহাঙ্গীরের কঠোর শাস্তির দাবি উঠেছে রাজনৈতিক অঙ্গনে।
সরকারি কোনো ক্রীড়ানক এইখানে এসে আর কখনো নির্বাচনে ম্যানিপুলেশন কাজ করবে না। প্রকৃত অভিযোগ সুনির্দিষ্ট করে গঠন করতে হবে। সেই সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া শুধু গ্রেপ্তার করলে এটা লোক দেখানো হবে।
জাতীয় কিংবা স্থানীয় যে কোনো নির্বাচনে সরকারের নীল নকশা বাস্তবায়নে জাহাঙ্গীর আলম এতটাই পটু ছিলেন যে তার খেতাব হয়ে ওঠে ডামি নির্বাচনের কারিগর। Shiuli Shabnam, Ekushey television, Dhaka.